আসসালামু আলাইকুম। আজকে ভ্লগের শুরুতে আপনাদেরকে একটা নতুন রেসিপির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আজকে রান্না করতেছি পেঁয়াজ গোশ। এটা রান্না করতেছি হার্ড চিকেন দিয়ে। নর্মালি এটা খাসির মাংস বা গরুর মাংস দিয়ে রান্না করা যেতে পারে। এখানে যে দেখতে পাচ্ছেন এটা হলো পেঁয়াজের বাটা। পেঁয়াজটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে টক দইটা পানি ঝরাতে দিয়েছি। পেঁয়াজটা একদম সিদ্ধ করে নেওয়া হয়েছে। সিদ্ধ করে পেঁয়াজটা হলো ঠান্ডা করে তারপরে পেঁয়াজটাকে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। তেলের মধ্যে সেই ব্লেন্ড করা পেঁয়াজ, ব্লেন্ডের সাথে সাথে একটু কাঁচামরিচও দেওয়া হয়েছে, ওইটাই জাস্ট ঝালটাকে অ্যাডজাস্ট করবে। আর এখান থেকে চিকেন সিদ্ধ করা হচ্ছে। আর এই যে পেঁয়াজের মশলাটাকে কষানো হচ্ছে, কষানো হয়ে গিয়েছে, ওর মধ্যে টক দই দেওয়া হয়েছে লাস্টের দিকে। আর এই যে এখানে সিদ্ধ করা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা সিদ্ধ করা হয়েছে আদা বাটা, রসুন বাটা, দারচিনি, এলাচ দিয়ে, আর পানি তো অবশ্যই দেওয়া হয়েছে। তো এই যে সিদ্ধ করা চিকেনটা পানিটা ছাড়িয়ে এখন হলো দিয়ে দিচ্ছি সেই মানে মশলা যেটা করে রেখেছিলাম, পেঁয়াজের কাঁচামরিচ আর টক দইয়ের যে মশলাটা যে কষিয়ে রেখেছিলাম সেটার মধ্যে এখন এই সিদ্ধ চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যেতে হবে, কারণ এই মশলায় দেওয়ার পরে চিকেনটাকে আর বেশিক্ষণ রান্না করার দরকার হবে না। খুব বেশি হলে পনেরো মিনিট লো আছে রান্না করলেই হয়ে যাবে। তো চিকেনটা পুরোটা দিয়ে আমি এখানে কিছুটা চিকেন স্টক দিয়ে দিব, যেহেতু চিকেনটা সিদ্ধ করেছি সেখান থেকে প্রচুর পানি বের হয়েছে, সেখান থেকে কিছুটা এখানে দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে কষিয়ে তারপরে রান্না করে নিব। এটা তার কোনো কিছুই দেওয়ার দরকার নেই। এটা যখন সার্ভ করব তখন গার্নিশিংয়ের জন্য উপরে একটু অন্য কিছু দিব, সেটা তখন শেয়ার করব আপনাদের সাথে ইনশাল্লাহ। আর যতটা পারা যায় সম্ভব সিদ্ধ করার সময় যে দারচিনি এলাচগুলো দেওয়া হয়েছিল সেগুলো যদি তুলে নেওয়া যায় তাহলে খাওয়ার সময় আর দারচিনি এলাচগুলো মানে পাতে পড়বে না। এতে আপনি মানে মজা করে খেতে পারবেন, কারণ দারচিনি এলাচ পাতে পড়লে আসলে একটু খারাপই লাগে, যদিও বা এগুলো ছাড়া রান্না মজা হয় না, তারপরও মনে হয় যে সেগুলো যদি না থাকতো ভালো হইতো। তো এখন নেড়ে চেড়ে একটু ভালোভাবে মশলাটার সাথে চিকেনগুলোকে সুন্দর করে কষিয়ে কষিয়ে যে পানিটা বের হয়েছে চিকেন থেকে, ওই পানিটা এখন এর মধ্যে দিয়ে আস্তে আস্তে এটাকে বাকিটা কুক করে নিব। আর এটা কিন্তু আসলে পরোটা বা নান বা রুটি এগুলোর সাথেই খেতে মজা লাগে। এটা পাকিস্তানি একটা রেসিপি আর কি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই তো খুব ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। এখন এই যে অল্প অল্প করে যে চিকেন স্টক বা চিকেন রান্না করার পরে যে পানিটা বের হয়েছে সেই পানিটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এখন খুব ভালোভাবে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে বাকিটা রান্না করে নিব। এখানে আর কিছু দেওয়ার দরকার নেই, যেহেতু কাঁচামরিচটা ব্লেন্ড করা হয়েছিল সেদ্ধ করা পেঁয়াজের সাথে, তো এই জন্য সুন্দর একটা গ্রিন কালার আসছে, মানে অন্যরকম একটা কালার, ভাল লাগতেছিল দেখতে।
আর সাদা সাদা থাকবে, তো খেতেও মজা লাগবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। কোনো একদিন হয়তো বা ইনশাল্লাহ ফুল রেসিপিটা শেয়ার করব।
তো এই যে রেডি হয়ে গেছি। যারা আপু শাড়ি পরতে বলছিল, আসলে শাড়ি পরার মতো অবস্থা নাই, শাড়ি পরতে পারবো না। গতকালকে আসলে যেহেতু হলুদের প্রোগ্রাম ছিল একটা, আর ওনারা শাড়ি দিয়েছেন, না পরলে ওইটা কেমন দেখা যাইতো, এই জন্য গতকালকে শাড়ি পরেছিলাম। আজকে আর শাড়ি পরি নাই, আজকে থ্রি পিস পরছি। এই ড্রেসটা আমি গৃহবধূ নামে একটা পেজ থেকে নিয়েছিলাম। এটা একটা কালামকারি না কি জানি বলে, একটা ইন্ডিয়ান ড্রেস। তো মনে হলো যে ড্রেসটা কালারফুল, রেডটা অনেক কালারফুল, এই জন্য এই ড্রেসটা পরলাম। খাবার দাবার সব রেডি। আজকে আমাদের একটু দেরি হয়ে গেছে, একটু না ভালোই দেরি হয়ে গেছে, কারণ সব কিছু রেডি করে নিয়ে বের হতে তো আসলে একটু সময় লাগে। তো ঠিক আছে, চলুন আমরা যাই, বের হই। হ্যাঁ, তো এই যে আপুর বাসায় চলে আসছি। অলরেডি চারটা বেজে গেছে, মানে আজকে আমরা মানে সবাই কি বলবো, সবাই হলো লেট হয়ে গেছি, লেট লতিফ হয়ে গেছি আমরা। রাশিদা ভাবি আগেই চলে এসেছে, ভাবি অবশ্য আজকে আগে আগে, ভাবি আজকে ফার্স্ট, ভাবি তাহলে সব জায়গায় ফার্স্ট হয়ে যাচ্ছে, এটা ঠিক না, বেশি ফার্স্ট হয়ে যাচ্ছে ভাবি। যারা আপু অনেক আয়োজন করছে। আর এই পিঠা, পাটিসাপটা পিঠা আমি নিয়ে আসছি, পাটিসাপটা পিঠা বানানো হয়েছে। তারপরে হলো আরো আছে চিতই পিঠাও বানাইছি, বাট চিতই পিঠাটা আজকে খুব একটা আউটকাম ভালো আসেনি।
এই যে আমাদের রানী চলে আসছে, রানী পিঠা বানাচ্ছে।
হ্যাঁ, রানী চলে এসেছে, রানী পিঠা বাটতেছে।
তো এই যে এখন পিঠাগুলো, এই যে একটা ডালা নিয়ে এসেছিলাম, এই ডালাটাতে করে যারা আপু আমাকে আমার অ্যানিভার্সারির গিফট দিয়েছিল, তো সেই ডালাটাই আমি আবার নিয়ে এসেছি যাতে পিঠাগুলো সুন্দর করে ডালাতে সাজিয়ে দেওয়া যায়। আসলে চিতই পিঠাটা যদি একটু ভালো হতো আমার আর একটু ভালো লাগতো, কিন্তু চিতই পিঠাটা আজকে পারফেক্ট হয়নি। আর যেদিন কোনো কিছু থাকে, কোনো অনুষ্ঠান বা কোনো কিছু থাকবে, সেদিন রান্না করলে পাঁচটা পদ করলে তার মধ্যে একটা পারফেক্ট হবেই না।
ভর্তা, এই যে আমের আচার, আর হলো শুটকি, ওই যে শুটকি,
ওকে ওকে ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই যে মিষ্টি, মিষ্টি কোথায়? মিষ্টি
মিষ্টি কোথায়? Where is মিষ্টি? এই বাংলায় কথা বলেন।
ওই যে, ওই যে মিষ্টি, এই যে কালো জাম। এই আপু তো সেই আলু এই আম ভর্তা বানাইছে, ও মা, আমি তো লোভ সামলাতে পারছি না।
হুম, আমিও এনেছি আম ভর্তা।
হুম হুম
আর এই যে আমার ভর্তা, আলু ভর্তা আর হলো ডিম ভর্তা। এটা কি এভাবেই সার্ভ করবো?
হুম আপু জিগান, এই যে এখানে একটা খালি আছে।
এভাবে থাকবে? আর এভাবে নাও, সমস্যা নেই। ওকে, ওখানে আলু ভর্তাটা দিয়ে দিলে
হুম, এখানে একটা খালি আছে। ওয়াও, আপু সরিষা ইলিশ করেছে। ওয়াও ওয়াও, আজকে তো কি করবো, পেটটা একটু কেমন ভাবে গরম আছে।
ঘুরেন আর খান।
হ্যাঁ, হাঁটবো আর খাবো, হজম হইবার খাবো।
হ্যাঁ, হজম হবে আর খাবেন, সমস্যা
এই তো আমার মোটামুটি সব কিছু গুছাই নিয়েছি। এখন এই যে চিকেনটা যেটা করে নিয়ে এসেছি সেটা এখন সার্ভ করতেছি। আপনারা আসলে কিছু মনে করবেন না আমি হাত লাগাচ্ছি, কারণ আমি হাতটা ধুয়ে নিয়েছি। দেখা যাবে অনেকে আবার চিন্তা করবে কি ব্যাপার আপু হঠাৎ করে হাত ইয়ে করতেছে কেন। তো <clears throat> আমি সুন্দর করে এখন হাতটা আমাকে লাগাতেই হবে, কারণ এই যে বাকি যে উপর থেকে মানে সাজানোর জন্য যেটা দিব এটা হলো এই যে লেবু স্লাইস করে নিয়ে এসেছি। মানে এগুলা দেখলে একটু পাকিস্তানি চিকেন রান্না ভাইবটা আসবে, এই জন্য উপর থেকে একটু সুন্দর করে এই যে গার্নিশ করে দেওয়া আর কি। আর এই যে আদা স্লাইস করে নিয়ে এসেছি, জুলিয়ান কাট যেটাকে বলে, এটা করে নিয়ে আসা হয়েছে। জুলিয়ান কাট অন্যগুলো একটু মোটা হয় আর এটা একটু চিকন হবে, বাট লম্বা লম্বা টাইপের থাকবে। কাঁচা আদা মুখের মধ্যে পড়বে, পড়লে একটা অন্যরকম ফ্লেভার আসবে। তো এই যে আমি যা যা নিয়ে এসেছিলাম সেগুলো সুন্দর করে আমার সার্ভ করা হয়ে গেছে। আর এই তো এখন চলুন দেখি কি কি আছে।
এই তো এই যে প্রবাসে বৈশাখী উৎসব, এই তো যারা অনেক কষ্ট করছে আজকের এই অনুষ্ঠানের জন্য। আর এখানে এগুলো আপু নিজের হাতে বানাইছে, মাছ, তারপরে এটা বাটারফ্লাই।
দেখাও না মানুষে গালি দিবে।
কেন কেন এটা এটা অনেক অনেক কিছু আপু, তুমি যে কষ্ট করে বানাইছো এটাই অনেক কিছু।
কেন কেন আপু অনেক সুন্দর হয়েছে।
আপু হলো পোয়া পিঠা বানাইছে, এটাকে অনেকে পোয়া পিঠা বলে, আবার অনেকে এটাকে কি বলে, তেলের পিঠা বলে। আপু এখানে মিষ্টিও বানাইছো নাকি আপু, না কি না?
না, এটা বাংলাদেশ থেকে আনছে।
আচ্ছা, এটা বাংলাদেশের মিষ্টি, এটাও বাংলাদেশের মিষ্টি, এটা অনেক মজা, এটা অনেক মজা এই মিষ্টিটা।
শেষ আমাদের ভিডিও।
তারপরে এখানে আপু, আপু এটা কি পিঠা?
ওইটা কি জানো হ্যাঁ, রসবড়ি পিঠা।
সুজির রসবড়ি পিঠা। এটা আমাদের রাশেদা ভাবির হাতের সেই বিখ্যাত কালো জাম।
খুব ভয়ে ছিলাম যদি না হয়।
কেন হবে না?
অনেকদিন পর বানাইছি না, অনেকদিন পর তৈরি না, পারফেক্ট হয়েছে।
ও এটা রাশেদ, যারা আপু আম ভর্তা করছে, আম ভর্তা আমিও করছি, এই যে আম ভর্তার শেষ নাই। আপু শরবত বানাইছে, লাচ্ছি বানাইছে, এখানে তরমুজের শরবত বানাইছে, মানে আলহামদুলিল্লাহ আপু অনেক কিছু করছে। একা হাতে এত কিছু করা আসলে অনেক বড় ব্যাপার। হাঁসের মাংস
এখান থেকে
এখানে আছে, হাঁসের মাংস আছে, সরিষা ইলিশ, পোল, খিচুড়ি, সাদা ভাত, তারপরে আছে হলো বেগুন ভাজা, সালাদ, চাটনি, টম ইয়ে চাটনি, ধনিয়া পাতা চাটনি, ভর্তা হলো কি কি ভর্তা এটা? এটা হলো শিম ভর্তা, এটা ডাল ভর্তা, বাদাম ভর্তা, আমের আচার, নিচেও আছে ভর্তা অনেক রকম, বরবটি ভর্তা দুই রকমের, টমেটো ভর্তা, আলু ভর্তা, পিঠার ডালা, চিকেন, ওইদিকে ডিম ভর্তা, এখানে শুটকি, আর এখানে আবার টমেটো ভর্তা, অনেক কিছু।
হ্যাঁ, শিম ভর্তা, ডাল ভর্তা, বাদাম ভর্তা, আমের আচার, বরবটি ভর্তা, এটা মনে হয় আলু ভর্তা, চিকেন, এখানে শুটকি, বেগুন ভাজা।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এবার আসেন, এবার আসেন ভাবি, আসেন আমার সাথে একটু দাঁড়ান। হ্যাঁ।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই রেস্ট নিয়েছি, অনেক গল্প গুজব করেছি। এটা হলো মাগরিবের পরে আপু আবার সব পিঠা টিঠা সার্ভ করে দিয়েছে। এই পিঠাটা এত মজা হয়েছে, এটা যারা আপুর হাতের রসভরি পিঠা বলে, খুবই মজা হয়েছে। রাশেদা ভাবির মিষ্টিটা তো হিট ছিল আলহামদুলিল্লাহ। সব কিছুই মিলিয়ে আমাদের সুন্দর একটা আয়োজন হয়েছে, আমরা নিজেরা নিজেরা সুন্দর করে একটা আয়োজন করেছি। আজকে তো পয়লা বৈশাখের মেলা ছিল, আসলে মেলাতে যাওয়া হয়নি। অনেকেই নক করে জিজ্ঞেস করেছেন আপু আসবেন কিনা, তো এবার যেতে ইচ্ছা করেনি, যেহেতু নিজেদের মধ্যেই একসাথে হয়ে একটু সুন্দর টাইম পাস করেছি, এটা ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। এখানে হলো রাফি ভাই এয়ার কুলারে ঠান্ডা পানি বরফ এগুলা দিচ্ছিল, আর তাবিব খুব মনোযোগ সহকারে দেখতেছিল যে তার চাচু কি করতেছে। তাবিবের খুবই পছন্দের চাচু রাফি ভাই, সে হলো সুপারম্যান চাচু বলে আর কি রাফি ভাইকে। তা আমরা এখন নাস্তা টাস্তা করে চা খাবো, তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ।
তো আমরা রাশেদা ভাবি সরি যারা পুরো ওখান থেকে দাওয়াত টাওয়াত শেষ করে আমরা আমাদের বাসার পাশে মিমিজুতে একটু এসেছি। আহ টুকটাক একটু জিনিসপত্র নিতে হবে, সেগুলা নিতে এসেছি। একটু ফ্রুটস নিব, বাসার ফ্রুটস শেষ হয়ে গেছে, তো একটু ফ্রুটস নিব। আসলে ওই কি জানি বলে, চোখে আমি তো কাজল টাজল দিলে একদম কেমন জানি হয়ে থাকে। আর মিমিজুতে আসলে আমার এই জায়গাটা এত ভালো লাগে, কারণ আমি এখন ইদানিং গাছ আমার খুবই ভালো লাগে। তবে মিমিজুতে গাছের প্রাইসটা অনেক অনেক প্রাইস থাকে, যেগুলো নর্মালি নার্সারি থেকে কিনলে অনেক কমে পাওয়া যায়, বাট মিমিজুতে অনেক বেশি প্রাইস থাকে গাছের। তো এখন আপনাদের ভাইয়াও দেখতেছে, আমি আবার একটু এই কর্নারে আসলাম। এখানে গাছগুলো সুন্দর, এই যে এই গাছটা অনেক সুন্দর, এগুলো আসলে গিফট করা যায়। কাকে গিফট করব, নিজেকে নিজেই গিফট করব এরকম আর কি। তো ঠিক আছে, দেখি কি কি নেওয়া যায়, নিয়ে তারপরে বাসায় যাব।
এখানে কিছু ফল আছে, এগুলো আমাদের দেশীয় ফলের মতোই কামরাঙ্গা। এই যে এখানে কয় পিস কামরাঙ্গা? চার পিস, একটা হুম চার পিস কামরাঙ্গা, দাম হলো প্রায় দুশো টাকার কাছাকাছি। এটা হলো জামরুল, জামরুলের দাম দেখেন, চার পিস জামরুল, চার পিস জামরুলের দাম তেইশ রিঙ্গিত। তেইশ রিঙ্গিত মানে ওই মনে করেন ছয়শো টাকার কাছাকাছি হবে আর কি, চার পিস জামরুলের দাম। <laughs> এটা হলো স্নেক ফ্রুট, এটা খেতে মজাই, ভালোই মজা। এই যে স্নেকের চামড়ার মতো দেখতে, যেন স্নেক ফ্রুট আর কি। এগুলো <clears throat> Chinese ফল বলা যায় এগুলাকে। এটাকে বলে লঙ্গন, কিছুটা লিচুর মতো। ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিনটা অনেক মজা, অনেক মজা। প্যাশন ফ্রুট, তারপরে সফেদার সাইজ দেখেন কত বড় সাইজ সফেদা। আর এটা হলো যে প্যাশন ফ্রুট, প্যাশন ফ্রুটটা মজাই লাগে, প্যাশন ফ্রুটের ড্রিঙ্কস অনেক ভালো লাগে। হ্যাঁ যাবো, চলো।
এই তো গাড়িতে এসে বসে আছি, টুকটাক যা কেনাকাটা করার করে নিয়েছি। আপনাদের ভাইয়া হলো আহ সামনের দোকানে গেছে ভাত নিতে, কারণ যারা আপু সব ভর্তা টর্তা খাবার দাবার দিয়ে দিয়েছে। আর এবার শুধু রাত্রে তুষান, তাবিব আর আপনাদের ভাইয়া হয়তো ভাত খাবে, আমি খাবো না, রাত্রে তো আমি ভাত খাই না। তো সেই ভাতটা বললাম যে বাসায় গিয়ে আবার রান্না করব, একটু নিয়ে নাও ভাত। তো সে ভাত আনতে গেছে। তো যেটা বলছিলাম, গতবারে আমার বাসায় ভর্তা উৎসবের আয়োজন করেছিলাম। আহ এবার আসলে আর ইচ্ছা করতেছিল না, ভালো লাগতেছিল না। তো যারা আপু বললো যে এবার তাহলে আমি আয়োজন করি, তা আমি বললাম ঠিক আছে আপু করো। আপু শখ করে করেছে, আপু অনেক কষ্ট করেছে, এত কিছু করা, এত কিছু রান্না বান্না করা, একা হাতে করা অনেক কষ্ট আসলে প্রবাসে। কোনো কিছু অ্যারেঞ্জ করতে গেলে আমাদের তো হেল্পিং হ্যান্ড নাই, আমাদের সবকিছু নিজের নিজের করতে হয়, তো কষ্ট হয়, কিন্তু এর মধ্যে একটা আনন্দ থাকে যখন সবাই একসাথে হই। আজকে দেখলাম আমার ভাই আর আমার ফুফুর বাসায় গেছে। আমার তো একটাই ফুফু, আর আমার ফুফা ফুফু আমাদেরকে প্রচুর আদর করে, অনেক আদর করে। তো আমার ফুফুর ওইখানে গিয়েছে। আমার ফুফু অনেকদিন ধরে ভাইয়াকে বলতেছিল আসো আসো আসো, তো আজকে গেছে, ভালো লাগলো দেখে। ভাইয়াদেরও বললাম যে যা ঘুরে আয়, আহ আমরা তো ফুফুকে আন্টি বলি, আন্টি ফুফা অনেক খুশি হবে। তো এই তো এখন বাসায় যাচ্ছি, ভাতটা এই যে ভাত নিয়ে আসছে, ভাত কেনা হয়ে গেছে, চলুন যাই তাহলে বাসায়। এই তো আমরা বাসায় চলে আসছি। তাবিব অলরেডি ফ্রেশ হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করে ফেলেছে। তাবিব আজকে কোথায় গেছিলা?
সোরেন চাচুর বাসায়।
কি ছিল আজকে সুপারম্যান চাচুর বাসায়?
অনেক কিছু।
অনেক কিছু। তুমি ফুড গুলা খাইছিলা?
না, কিছু হয়নি, এমনি ভাত খাইছে।
কিচ্ছু খাওনি? ভাত খাইছি। ইয়াম্মি ছিল?
হ্যাঁ, সরি কেন?
সুরি কেন ইয়াম্মি ছিল?
হ্যাঁ।
তো এই তো বাসায় চলে আসলাম, এখন ফ্রেশ ট্রেশ হবো। যাক ভালো লাগলো। গতকালকে তো হলুদ শেষ করে আসলাম, বিয়ে হলো সোমবার দিন, ইনশাল্লাহ সোমবার দিন আমরা যাব বিয়েতে। আল্লাহ আহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো কেমন জানি একটু মানে লাগতেছে, গরম, প্রচুর গরম পড়ছে, মানে অনেক গরম। এখানকার গরমের কথা আসলে বলে শেষ করা যাবে না। আর বাংলাদেশেও শুনলাম অনেক গরম পড়ছে, ভাইয়া বলতেছিল যে অনেক গরম দেশে। তো গরমের মধ্যে আমাদের দেশে খুব একটা আসলে যাওয়া হয় না। আর এই গরমে না আম্মু এত মানে অস্থির হয়ে যেত, বিশেষ করে এই গরমে সব সময় আম্মুর খুব ঘামাচি উঠতো। তো আমি যখন থেকে বিদেশে এসেছি আলহামদুলিল্লাহ, তখন থেকে আমি এখান থেকে ওই আম্মুর জন্য একটা বডি ওয়াশ পাঠাইতাম, অ্যান্টিব্যাকটেরিয়াল একটা বডি ওয়াশ। তো ওই বডি ওয়াশটা ইউজ করলে আম্মুর নাকি ঘামাচি হইতো না। তো এইবারে একটা নতুন বডি ওয়াশ দিয়ে আসছিলাম, আম্মু বলতেছিল গরমে ব্যবহার করব। তো আমার মার তো আর গরমে ব্যবহার করা হইলো না, আমার মা তো অন্য জায়গায় শুয়ে আছে।
আসলে সবাই বলে আপু আপনি একটু স্বাভাবিক হন, নর্মালভাবে সবার সাথে মজা করেন, আনন্দ করেন। সবই করি, সবই হয়, সবই করি। বেঁচে থাকার জন্য, নিজের সংসারের জন্য, বাচ্চাদের জন্য, সবার জন্য, নিজের জন্য সব কিছুই করি। কিন্তু আমার মার অভাবটা আমি সারা জীবনে কখনো ভুলতে পারবো না। এটা কখনো সম্ভব না, কোনো সন্তান ভুলতে পারে না, কোনোদিনও সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।